এই সমাজ বড় স্বার্থপর, এই সমাজ বড় স্বার্থপর। কারো খবর নেন, কত চরিত্রহীন কতখানে পড়ে আছে, কেউ খবর নেই, কেউ খবর নেই, আপন মা বাবাও খবর নেয় না, খালাস যা। এই জন্য আমার অনুরোধ রইল, একটা ছেলেও যদি বুঝে থাকো নিজেরে নষ্ট করো না ভাই। জীবন আল্লাহ তাআলার দেওয়া, হায়াতের প্রতি মিনিট বড় দামি। আল্লাহ তাআলা যৌবন কালটাকে শক্তি দিচ্ছেন, কুওয়াত। কোরআন শরীফে আল্লাহ বলছে, আল্লাহ শিশুকালটা হলো দুর্বল, বৃদ্ধকালটাও দুর্বল, যৌবন কালটাই কেবল শক্তি। কাজে লাগাইলেও যৌবন, নষ্ট করে দিলেও যৌবন। এজন্য যুব সমাজ যারা আছে সবাইকে অনুরোধ করলাম, আমরা যেন প্রত্যেকেই মনে রাখি যে আমাদেরকে মরতে হবে আজ কিংবা কাল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, কুল্লা ইয়াউমিন ইউকালু মাতা ফুলান মাতা ফুলান ওয়ালা বুদ্দা মিন ইয়াউমিন ইউকালু মাতা উমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হায়, প্রতিদিন ঘোষণা হয় আজ অমুক মারা গেল, আজ অমুক মারা গেল, অল্প কিছুদিনের মধ্যেই একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হলো, ওমরের মৃত্যু। সেদিন বেশি দূরে নাই, একদিন আপনারাও শুনবেন আনিসুর রহমান আশরাফী নামে একজন ওয়াজ করত, সে আর পৃথিবীতে নাই। হবে না এমন? এমনটাই, এটাই চূড়ান্ত বাস্তব। অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আখেরাতের প্রস্তুতি নিই। এখন আখেরাতের প্রস্তুতি কি? আখেরাতের প্রস্তুতি দুইটা, একটা হলো ঈমান, আর একটা হলো তাকওয়া। একটা হলো ঈমান, আর একটা হলো কি ভাই? তাকওয়া। তাকওয়া, ঈমান এবং তাকওয়া। ঈমান এবং তাকওয়া যদি বান্দা আল্লাহ তাআলার সামনে বুঝায়া দেয়, আল্লাহ তাআলা অনন্তকালের জান্নাত বুঝায় দেয়। আল্লাহ বলে, বান্দা তাকওয়া দাও, জান্নাত নাও। তাকওয়ার মধ্যে ঈমান আছে। তাকওয়া এটা সর্বব্যাপী শব্দ, কোরআনুল কারীমের অসাধারণ শব্দ তাকওয়া। যার মধ্যে ঈমান আছে সে তাকওয়ার ফিকির করে। তাকওয়া কি? তাকওয়া হলো দুই জিনিস, তারকুল মুনকারাত, ফি'লুল খায়রাত। সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, সমস্ত আদেশ পালন করা। খালাস। আল্লাহ তাআলা বলেন তাকওয়া অবলম্বন। বান্দা আমি ঈমান দিছি তোমারে, ধরে নাও তুমি মুসলমান পরিচয় দিচ্ছ, মোমেন পরিচয় দিচ্ছ, কালেমা উচ্চারণ করো, তোমার ঘর মুসলমান, বাবা মা মুসলমান, তো আলহামদুলিল্লাহ তুমি অনেক নিরাপদ পরিবেশ পাইছো, আমি দয়া করে দিছি। বাহাত্তর বছর বয়সেও আমি হিন্দু মানুষ দেখছি, বাহাত্তর বছর বয়স, ওই চাচারে কালেমার দাওয়াত দিছি, আড়াই ঘন্টা কালেমার দাওয়াত দেওয়ার পরে চোখের পানি ফেলে কানছি। ওনার দুই ছেলে মুসলমান, কিন্তু উনি কালেমা পড়ে না। উনি বললেন আমি এটা পড়তাম না। বাহাত্তর বছর পরেও আল্লাহর বান্দার জবান দিয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বের হলো না। আর আমারে আল্লাহ দয়া করে আমারে আপনারে এমন মার ঘরে এমন বাবার ঘরে জন্ম দিছে, সেই ছোট্টবেলার দুই বছর থেকে কত হাজার বার লক্ষ বার আমরা এই কালেমা পড়তে পারছি। এই নিয়ামতের কি শুকর বলেন, এই নিয়ামতের কি শুকর? ওই বেটা যে বাহাত্তর বছর বয়সেও কোনোদিন কালেমা পড়তে পারে না। এই জন্য ভাই আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন। মুসলমান তো আমরা পরিচয়ই দেই। এই যে আমরা এখানে এত সুন্দরভাবে পড়ছি, আমরা প্রত্যেকেই আলহামদুলিল্লাহ আমাদের কলিজার ভিতরে এটা আছে যে আমরা মুসলমান, ঠিক কিনা বলেন না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ বললে বলতে বললে একজনও ইনশাআল্লাহ সংকোচ করবে না, ঠিক কিনা বলেন না? মানে আমরা যদি এখন বলি যে ভাই কালেমাটা বলো, তো হে একটু ভাই বললো হুজুর কমুনি, এমন কেউ বলবে না? না না, এত বড় গাদ্দার কেউ নাই। তাহলে বোঝা গেল সে খুশি, কালেমার পরিচয় পেয়ে লা ইলাহা ইল্লাল্লাহর বন্ধন পাইয়া সে খুশি, সে সংকোচ করে না, লজ্জিত নয়, বিব্রত নয়। এটা আল্লাহ তাআলার দয়া। আল্লাহ আমাদেরকে ঈমান দিছেন, কালেমা দিছেন, মুসলমানের পরিচয় দিছেন। এবার আমরা তাকওয়া অবলম্বন করি, অর্থাৎ গুনাহ ছেড়ে দেই, আল্লাহর বন্দেগীতে লেগে থাকি। ইনশাআল্লাহ নিশ্চিত আল্লাহ বলছেন ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, নিশ্চয়ই আমার সমস্ত মুত্তাকি বান্দাকে আমি জান্নাতের ছায়া আর জান্নাতের ঝর্ণা ধারা বেষ্টিত নহরে আমি তাদেরকে থাকতে দেব। শর্ত হইল মুত্তাকি হয়ে আইসো। কি হয়ে আইসো? গুনাহমুক্ত জীবন নিয়ে আইসো, আমার সেজদাওয়ালা গোলামিওয়ালা জীবন নিয়ে আইসো। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, মনে রাখেন দুনিয়া আল্লাহ সবাই রে খাইতে দেয়, দুনিয়া সবাইকে পান করতে দেয়, উপভোগ করতে দেয়। দুনিয়া আল্লাহ তাআলা আম দস্তরখান, দুনিয়া আল্লাহ তাআলার খোলা দস্তরখান। এখানে আল্লাহ তাআলা সবাইকে খাইতে পড়তে দেয়, ডাকলেও না ডাকলেও, মানলেও না মানলেও। আল্লাহ তাআলা রিজিক ফেরাউনকেও দিছে, মুসা নবীকেও দিছে। রিজিক আল্লাহ তাআলা দুনিয়াতে নমরুদকেও দিছে, ইব্রাহিম আলাইহিস সালামকেও দিছে। দিছে কিনা বলেন? তাহলে এখানে সবাইকে দেয়। এখানে জন্তু জানোয়ারকেও আল্লাহ রিজিক দিতেছে, কুকুর বিড়ালকেও আল্লাহ রিজিক দিতেছে। কিন্তু আল্লাহর কসম, মৃত্যু হইলে কবর থেকে নিয়ে হাসরের ময়দানে আখেরাতে আল্লাহ তাআলা কোনো নাফরমান, কোনো পাপী, কোনো বেঈমান, কোনো অবাধ্যকে এক ঢোক পানি পান করতে দিবে না।
এখনকার খাইয়া পইরা আরামসে আসো ভাই, মনে করো না এভাবেই চলবে না বন্ধু, আল্লাহ এটা সুযোগ দিছেন। কোরআন শরীফ আছে, এই এখনই শুনাইতেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা আখেরাতে তাকওয়া নিয়ে আইসো, গুনাহমুক্ত জীবন, গোলামিওয়ালা জীবন, বন্দিগিওয়ালা জীবন। আমরা মুসলমান যদি আমরাই নামাজ না পড়ি তো নামাজ কার জন্য ভাই? ছেলেরা, তোমাদের কাছে আমি হাত জোর করে বলি, আরে মুসলমানের সন্তান, তুমি যদি নামাজ না পড়ো তো দোস্ত আমার নামাজ পড়বে কে? আমরাই যদি হালাল না খাই তো কার জন্য এই বিধান? তেইশ বছরের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এই চোখের পানি, এই রক্ত ঝরানো, তেইশ বছরের অবিরাম মেহনত, তাহলে কার জন্য? কার জন্য তিনি তায়েফে পাথরের আঘাত সইলেন? কার জন্য তিনি পেটে ক্ষুধার কষ্টে পাথর বাঁধলেন? আমাদের জন্যই তো। তা আমাদের কাছেই যদি আমাদের নবীর সুন্নাত, নবীর দিন, নবীর মেহনত, এটা যদি আমাদের কাছেই পছন্দ না হয় তো পালন করবে কে? বলেন ভাই। আমি ছেলেদেরকে এই জন্য বলি প্রতিদিন যে নওজোয়ান, সারাদিনে একবার হইলেও ফিলিস্তিনের মজলুম মুসলমানের রক্ত ভরা ছবিটা দেখো, গাজার নারীর কান্না দেখো, মজলুমের রক্তে, মুসলমানের রক্তে কি পরিমাণ জমিন ভাইসা গেছে, এত মানুষের মৃত্যু, এত মুসলমানের রক্তে ভেজা লাশ, এত কিছু দেখা এই মুহূর্তে প্রতি মিনিটে যেখানে মুসলমানের রক্তে জমিন ভেসে যাচ্ছে, সেই সময়ে আমাদের কিশোর যুবকরা যদি মোবাইলে অশ্লীল ছবি, নাচ গান, উলঙ্গ দৃশ্য দেখে রাত কাটায়, আমার বন্ধু এটা ইনসাফ হইতে পারে না। না, এটা ইনসাফ হয় না। তুমি যদি দেখো তোমার বাবা মৃত্যুর মুখে গড়াগড়ি খাইতেছে, এ সময় বুঝি তুমি বসে বসে মোবাইল টিপবা, এটা বুঝি কথা হইল? এটা বুঝি ইনসাফ হইল? এতটুকু বিবেক দেমাগ কি আল্লাহ আমাদেরকে দেয় নাই? চোখের সামনে প্রতিদিন মুসলমানের লাশ ঝরাচ্ছে ইসরায়েলের ওই ইহুদি কুত্তারা। কি পরিমাণ মুসলমানকে এই পর্যন্ত শহীদ করে দিছে। একজন মুজাহিদকে দাঁড়াইতে দেয় না, একজন কমান্ডারকেও দাঁড়াইতে দেয় না। এই জন্য ভাই, আমরা যুগ যুগ ধরে ফিলিস্তিন নির্যাতিত হবে, যুগ যুগ ধরে কাশ্মীরের মুসলমান নির্যাতিত হবে, যুগ যুগ ধরে রোহিঙ্গা মুসলমান রক্ত ঝরাবে, আর আমরা কোনোদিন ঝরাতে হবে না এমন কোনো নিশ্চয়তা আমাদের কাছে আছে তো না? তো তো দয়া করে নিজেদের প্রত্যেকের কাছে অনুরোধ, আমার বাপ চাচারা আপনাদেরকেও অনুরোধ, আপনারা বাবারা সন্তানের ফিকির করেন, ফার্নিচারের না। ছেলেটার ফিকির করেন, মেয়েটার ফিকির করেন, স্ত্রীর পর্দার ফিকির করেন। এই বেটি কেমনে পর্দানসীন হবে এইটা বলে, ছেলেটা কেমনে নামাজি হবে এটা। খাট দুর্বল হইলেও চলবে, সোফা না হইলেও চলবে, জীবন কাইটা যাবে, কিন্তু বেনামাজি সন্তানের জীবন কাটবে না। বেপর্দা স্ত্রী কষ্ট পাবে আপনার, আপনার চোখের সামনে জাহান্নামের আগুনে জ্বলবে, কষ্ট পাইবেন তো। আদরের ছেলেটা, আমার ছোট মেয়ে, আমার ছোট ছেলে আছে মনে করেন, সবারই তো কি পরিমাণ আদর করি আমরা। আমার তিন বছরের মেয়ে, কি পরিমাণ আদর করি আমরা। সেই আদরের সন্তান জাহান্নামের আগুনে ধাউ ধাউ করে জ্বলবে। আপনি সোফা দিয়া কি করলেন, খাট দিয়া কি করবেন, ফার্নিচার দিয়া কি করবেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন। আল্লাহ তাআলা বলে নিশ্চয়ই মুত্তাকি যারা হবে, গুনাহ থেকে বাঁচবে, নেক আমলে অভ্যস্ত হবে, সেজদা করবে, গোলামি করবে, আমার হুকুম মানবে, আমি ওয়াদা দিলাম আমি তাদেরকে জান্নাতের ছায়ায় থাকতে দেব। জান্নাতে কোনো রোদ হবে না, তাপ হবে না। ওয়া উয়ুন, এবং জান্নাতের ঝর্ণা ধারায় চব্বিশ ঘন্টা তাদের সাথে আমি আল্লাহ তাআলা তাদের পাশে বইয়ে দেব। বুঝছেন না? আরো বুঝলে আরো সুন্দর সুবহানাল্লাহ কইবেন। অর্থ হইল জান্নাতে চারটি নহর চব্বিশ ঘন্টা থাকবে। দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর। দুধের নদী, মধুর নদী, মদের নদী, পানির নদী। কিন্তু এগুলো যে থাকবে কেমনে থাকবো? একটা হলো মনে করেন এখানে চারটা ড্রামের মধ্যে এই চারোটা আছে, দুধ, মধু, মদ, পানি। আর আমগো সবাইরে বলছে যে আপনাদের যার যতবার দরকার, সবাইকে অনুমতি দেওয়া হইল, শেষ হবে না, ক্ষয় হবে না, নিতে থাকেন, খাইতে থাকেন। তো তারপরেও তো খুশি। কিন্তু সমস্যা হলো এই যেগুলো এনে আহেনে ও পিছনের যারা, তারা এখান থেকে নিতে হইলে তারা কষ্ট করে আইতে আইতে হইব। তো এখন এই পুরাটা যদি জান্নাত হয় আর ফানি, দুধ, মধু, মদ যদি এই কোনায় থাকে, তাহলে জান্নাতের মধ্যে এটা একটা কষ্ট যে ওই মিয়া দূরে থাকার কারণে বেটা আইতে আইতে হইব। তো ওই মিয়া যদি বলে আল্লাহ আমি তো জান্নাতে, তো আমার এই হাঁটাইলেন কেন? বুঝেন নাই, আমারে হাঁটাইলেন কেন? আল্লাহ রব্বুল আলামিন বলে না না বান্দা, এই জন্যই তো বলছি হাঁটতে হবে না। জান্নাতি বান্দা চব্বিশ ঘন্টা দাঁড়ানো, বসা, শোয়া, উপরে নিচে, হাঁটতে চলতে, যখন যেখানে থাকবে চব্বিশ ঘন্টা ওই চারটা নহর তার পাশেই বইতে থাকবে। আমগুড়ি এনে আমগুড়ি এনে আপনারা আমগো এনতে গাইয়া নেওয়ান লাগতো না, আমরা আমনগর তাই নেওয়ান।
সুবহানাল্লাহ। আরেক জায়গায় আছে আলা সুরুরিন মুতাকাবিলিন, জান্নাতি বান্দা পরস্পর মুখোমুখি থাকবে। অর্থাৎ মনে করেন জান্নাত এইটা, কিন্তু সবাইরে জান্নাতে থাকতে পুরাটাই সেন্ট্রাল এসি, কিন্তু এবার তো ফিসে, আমরা সামনে। এইটাও তো একটা কষ্টের বিষয় যে জান্নাতে আইসি ঠিক আছে, কিন্তু ফিসে তো বইতে হইছে, সামনে তো বইতে পারলাম না। বুঝেন নাই কথাটা? তো আল্লাহ তাআলা বলছে না বান্দা, কোটি কোটি যত হাজার লক্ষ কোটি জান্নাতি হোক, দাঁড়াইয়া থাকুক, বসে থাকুক, শুয়ে থাকুক, সর্বাবস্থায় জান্নাতি মুতাকাবিলিন, পরস্পর মুখোমুখি থাকবে, কেউ কারো পিছনে পড়বে না কখনোই, সিস্টেমে নাই। যদি আপনি বলেন কেমনে, তো আমরা একসাথে থাকলেই তো তখন বলবো এই যে এমনে, আপনি আমারে বুঝাইয়া কবেন, আমি আপনারে বুঝাইয়া কমু, চলেন নিয়ত করি জান্নাতি হই। আগে জান্নাতে গেলেই তো দেখবো যে কেমনে খাড় করাইলো, ঠিক কিনা বলেন না কেন? আল্লাহ তৌফিক দান করেন। ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, আল্লাহ তাআলা বলেন এবং আমি আল্লাহ তাআলা বান্দার চাহিদা মতো জান্নাতে যাবতীয় ফল ফলাদি ভক্ষণ করাবো। কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন, আল্লাহ বলবেন বান্দা আরামসে প্রশান্ত চিত্তে তোমার সারা জিন্দিগির সমস্ত আমলের বিনিময়ে আজকে জান্নাতের যা কিছু নাজ ও নিয়ামত খাও, পান করো, বিমা কুনতুম তা'মালুন, তুমি যে আমল করেছো সেই বিনিময়ে, ওই যে কষ্ট করে সেজদা দিছো, রোজা রাখছো, হজ করেছো, হারাম থেকে বাঁচছো, আমি আল্লাহ প্রত্যেকটার বিনিময় আজ তোমারে জান্নাতে দিয়ে দেব। ইয়ারিফুনাহা, কোরআন শরীফে আছে, আল্লাহর ফেরেশতারা বুঝায় দিবে, ভাই সাহেব এই যে আজকে চার নভেম্বর দুই হাজার চব্বিশ সালে রোজ সোমবার দিন এশার নামাজের আগে আপনি যে একবার সুবহান আল্লাহ পড়ছিলেন, এটা সেই সুবহান আল্লাহর পুরস্কার। এইভাবে লেখা দিবে, এইভাবে বুঝাই দিবে। আপনার প্রতিটা রুকু, প্রতিটা সেজদা, প্রতিটা বন্দিগি, প্রতিটা হুকুম পালনের কোনটার পুরস্কার কি আসছে, এটা আল্লাহর ফেরেশতারা জান্নাতে বুঝায় দেবে। এরপর আল্লাহ বলেন ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। যদি বলে বান্দা জান্নাতি বলে আল্লাহ এই সবাইকে সবকিছু ভরপুর দিলেন, আল্লাহ বলেন আমি নেককারদেরকে এভাবেই বিনিময় দিয়ে থাকি। এবার আসেন তার ব্যতিক্রম কথা, এর উল্টোটা আল্লাহ বলতেছেন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, তোমরা যারা মিথ্যাবাদী, তোমরা যারা নাফরমান, তোমরা যারা পাপী, তোমরাও মনে রেখো সেদিন হাসরের ময়দানে তোমাদের জন্য দুর্ভোগ, লাঞ্ছনা, আযাব।
জাহান্নাম। তো যদি বলি আল্লাহ যেহেতু তারে নাফরমানরে জাহান্নামেই দিবেন, তো এখন দুনিয়া খাওয়াইতেছেন কেন? তো আল্লাহ তাআলা বলেন, এ এই কথাটাই আমি বলছি ভাই, আমার এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ বলতেছেন কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ তাআলা প্রত্যেক নাফরমানকে বলে, এই বাপ হারামখোর, সুদখোর, জেনাখোর, ব্যভিচারী, চরিত্রহীন, দুশ্চরিত্র, অবৈধ সম্পদ লুণ্ঠনকারী, আল্লাহর নাফরমানকে আল্লাহ ডাক দিয়া বলে, নাফরমান দুনিয়া তোরে খাইতে দিছি, কুলু খা তুই, ওয়া তামাত্তাউ কালিলান, কিছুক্ষণের জন্য দুনিয়া ভোগ কর, তবে মনে রাখিস কিন্তু ভাত খাওয়াইতেছি ঠিক, ইন্নাকুম মুজরিমুন, তুই কিন্তু নাফরমান, তুই কিন্তু পাপী, আমি কিন্তু ছাড়বো না, অন ভাত খা। যেন আল্লাহ বলতেছে নাস্তা খাইতেছ নাফরমান, খাও নাস্তা, মনে রাখিস কিন্তু ফজরের নামাজ পড়স নাই, খা নাস্তা খা, ঠিক আছে। রাতের খানা খাইতে বসছ বেঈমান, খা ঠিক আছে খাইতে দিলাম, তো মনে রাখিস এশার নামাজ পড়স নাই, ইন্নাকুম মুজরিমুন। ওই কয়দিন আগে রাশেদ ভাই, এ কয়দিন আগে আমি একজনের থেকে একশো টাকার একটা খরচ করছি, বেটার লোকের দাম দাম কইছে একশো টাকা, আমি বলছি আশি টাকা দেন, তো হে রাজি হয়েছে, তো আমি একশো টাকার নোট দিছি, এবার দিয়ে সারছি, হেতে বিশ টাকা দেয় না, বিশ টাকা দেয় নাই, দেয় না আমার। তা আমি বলছি এই কথাটা তারে যে ভাই ঠিক আছে তুই বিশ টাকা নেও, তবে মনে রাখো এই বিশ টাকা কিন্তু জুলুম করে নিছ। বুঝছিনি আমার কথাটা? আল্লাহ বলতেছে বান্দা খাইতে রাখছো খাও, আরে নাফরমান খাইতে দিলাম দুনিয়া, কিন্তু মনে রাখিস ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী, তুমি কিন্তু নাফরমান, এটা কিন্তু হারামের টাকা, সুদের টাকা, আমি জানি, আমি টাঙ্গাইয়া ফিডুম। এই জন্য দয়া করে দুনিয়া খাইতে দিলেই খুব খুশি হওয়ার কিছু নাই, দুনিয়া আল্লাহ তাআলা সবাইকেই দেয়। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আবার বলতেছে আল্লাহ, তোমরা যারা মিথ্যাবাদী, পাপী, নাফরমান, সেদিন কিয়ামতে তোমাদের জন্য দুর্ভোগ, লাঞ্ছনা, আযাব। ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, আল্লাহ তাআলা বলেন তোমরা কেমন নাফরমান, এই জাহান্নামী কেমন জাহান্নামী যে যতবার আমি আল্লাহর পক্ষ থেকে তাকে রুকু, সেজদা, নামাজ পড়তে বলা হয়, লা ইয়ারকাউন, সে রুকু করে না, সেজদা করে না, নামাজ পড়ে না। আল্লাহ বলে বেনামাজি মনে রাখিস, খাইতে দিলাম দুনিয়া, তবে তোর জন্য লাঞ্ছনা আছে, দুর্ভোগ আছে, তোমার লাগে কিন্তু হিসাব আছে, মনে রাখো, পিঠা কিন্তু ঠিক করা আছে। এখন খাও, এখন ফাঁসির আসামি কেউ খাইতে দেয়, কিন্তু একটু পরে ফাঁসিতে ঝুলা।
ঠিক কিনা বলেন? সর্বশেষ আবার আল্লাহ বলেন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপী তোমাদের জন্য সেদিন দুর্ভোগ। এ এই কথাইটা এই সূরা পঞ্চাশটা আয়াত, কথাটা শোনেন, পঞ্চাশটা আয়াত মোট এই সূরাটার মধ্যে। এই পঞ্চাশ আয়াতের মধ্যে দশ বার, মানে দশটা আয়াত শুধু এই এই কথাইটাই আল্লাহ বলছে ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। এই মিথ্যাবাদী নাফরমান, তোর জন্য কিন্তু দুর্ভোগ হবে রে। আল্লাহ দশ বার কইছে, পঞ্চাশ আয়াতের মধ্যে দশ বার এই কথাইটাই কইছে ঘুরে ঘুরে। এরে কষ্ট পাবি রে, এরে তুই কষ্ট পাইবি, এরে কষ্ট পাইবি রে, এইভাবে যেন আল্লাহ বলছে তুই কষ্ট পাইবি বান্দা, তুই মার খাবি, তুই দুঃখ পাবি, লাঞ্ছনা সইতে হবে বান্দা। সর্বশেষ কথা হইল ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ তাআলা বলেন, এই কথাটা বড় সাংঘাতিক কথা। আল্লাহ তাআলা বলেন ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আমার ভাই এই শেষ আয়াতটা শুনেন। আল্লাহ বলছে, বান্দা জানো, আমি তিরিশ পারা কোরআন, আমার সর্বশ্রেষ্ঠ কালাম, আমার সর্বশ্রেষ্ঠ কথা আমি তোমার উপরে নাজিল করেছি। আমার সর্বশ্রেষ্ঠ রসুল তোমার জন্য আমি দিয়েছি। তো আল্লাহ বলতেছেন, বান্দা সর্বশ্রেষ্ঠ কথা কোরআন দিলাম, সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম, এরপরে আর কি দিলে, আর কেমনে বললে, আর কোন কিতাব নাজিল করিলে তুমি আমি আল্লাহর উপরে ঈমান আনতে। আমার কলিজায় সবচেয়ে বেশি নাড়া খায় কোরআনের যে কয়েকটা আয়াত, এর মধ্যে এটা একটা। আমি কাঁপ দিয়ে উঠি, যাহায় মালিক কেমনে বলছেন এই কথাটা? আল্লাহ যেন বলছে, বান্দা তেইশটা বছরে আমি এই কোরআন নাজিল করলাম, আর কেমনে বললে বান্দা তুই আমার উপরে বিশ্বাস কর? এর চাইতে দামি আর কি বলতাম আমি? নবী যেন বলছে, উম্মত তেইশ বছরে আমি আর কত কাঁদলে আমার কথা তুমি শুনতে, আমি আর কত রক্ত ঝরাইলে, আমি আর কতটা ক্ষুধার কষ্ট সহ্য করলে তুমি আমারে মানতা। বলেন, এই কথা আল্লাহ বলছে। এই জন্য ভাই দয়া করে ওই আবার প্রথম কথা মনে রাখেন, আমাদের রব আল্লাহ, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের কিতাব কোরআন, আমাদের ধর্ম ইসলাম, এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত থাকার পরেও আমরা যদি নষ্ট হয়ে যাই, আমরা যদি চরিত্রহীন হয়ে যাই, আমরা যদি আল্লাহর নাফরমান হয়ে যাই, জাহান্নামী হয়ে যাই, এর চাইতে বড় আফসোস আর কিছু হইতে।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের যুবকদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের বাবা চাচা আপনাদের সকলকে আল্লাহ তাআলা আমাকে সহ আখিরাতের ফিকিরে ইবাদত আমল হালাল হারাম মেনে চলার তৌফিক দান করেন। আজকের এই মাহফিল খানা আল্লাহ তাআলা কবুল করে নেন। আগামীকাল মঙ্গলবার সকাল নয়টা থেকে আমাদের ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে দাওয়াত ও তাবলীগের মেহনতের বিষয়ে, আমাদের কওমি মাদ্রাসার বিষয়ে এবং দেশে সার্বিক ওলামায়ে কেরাম আপনাদের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, বয়ান করবেন। বাংলাদেশে কওমি মাদ্রাসার বিষয়ে এবং দাওয়াত ও তাবলীগের মুবারক মেহনতের বিষয়ে ষড়যন্ত্র চলছে অত্যন্ত গভীরভাবে। সেই ষড়যন্ত্রের প্রতিবাদে আগামীকাল সকাল নয়টা থেকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশের ওলামায়ে কেরামের আহ্বানে মহাসমাবেশ। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা সারা দেশ থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর বান্দারা আসতেছে। আমরা সবাই ইনশাআল্লাহ, আপনারাও সবার কাছে আহ্বান রইল, আপনারা কাছের মানুষ, আপনারা সবাই ইনশাআল্লাহ আগামীকাল সকাল নয়টার আগেই সোহরাওয়ার্দী উদ্যানে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ।